বিকাশ দা, রাত পোহালেই ডার্বি, সেই ডার্বি ঘিরে এখন নানান প্রশ্ন উঠে দাঁড়াচ্ছে। কেননা Mohun Bagan এর অনিরুদ্ধ থাপা নেই, East Bengal এর সবথেকে গুরুত্বপূর্ণ অস্ত্র বললে ভুল হবে না, ডিফেন্সের স্তম্ভ আনোয়ার আলী খেলতে পারবে কি পারবে না সেটা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। তিনি অনুশীলন করলেন না ঠিক মতন আগের দিন। কি বলবেন, কতটা কঠিন আনোয়ারকে ছাড়া এই ম্যাচ জেতা?
আমার মনে হয় দেখো, এই ম্যাচটা কে আছে না আছে, কোনোদিনও আদি অনন্তকাল ধরে খেলা হয়ে আসছে, হবে, কে আছে না আছে এটা খুব একটা এফেক্ট হবে না। যে নামবে আনোয়ারের জায়গা সেও খেলে দেবে। এই ম্যাচটা অন্য ম্যাচ কিন্তু নো ডাউট ISL এর এই মুহূর্তে সবথেকে Mohun Bagan এর কনসিস্টেন্সি, ধারাবাহিকতা Mohun Bagan এর সবথেকে ভালো, ভালো খেলছে, প্রত্যেকটা ম্যাচ ভালো খেলছে, জিতে যেতে জেতার মধ্যেই আছে। কিন্তু তবে জেতার মধ্যে আছে বলে তা বলে যে এই ম্যাচটা খুব ইজি হবে সেটা কিন্তু যদি ভেবে থাকে তাহলে কিন্তু মুশকিল। তার কারণ অপোনেন্ট টিমটার নাম হচ্ছে East Bengal ক্লাব। এখানে যে নামবে সে যেই কে আছে না আছে এগারো জন নামবে, কিন্তু তারা এই ম্যাচ সবসময় মানে এটা একটা গরিব বাঙালের লড়াই তো।
হুম
এই ম্যাচটা প্রিভিয়াস পারফরমেন্স যে তার আগের ম্যাচটা আমি দারুণ খেললাম বলে এই ম্যাচটাও ভালো খেল খেলবে এটা ধরলে ভুল হয়ে যাবে। কিন্তু এটা একটা মানে স্নায়ুযুদ্ধের লড়াই। এটা ওই দিন যে ফ্রি হয়ে যতটা ফ্রি হতে পারবে, ফ্রি হয়ে যে ভালো খেলতে পারবে তার জেতার পসিবিলিটি থাকে। আমি কখনোই বলবো না সিক্সটি ফর্টি, সবসময় আমি বলি এই ম্যাচ খেলার সময় বলতাম, খেলা ছাড়ার পরে বলি ফিফটি ফিফটি ম্যাচ এটা।
বিকাশ দা, তোমরাও একটা সময় প্র্যাকটিস করেছো, Football খেলেছো, অনুশীলন সব কিছু করেছো। এখন সাম্প্রতিক সময় একটা খবর খুব সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে যে যখন East Bengal যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুশীলন করছিলেন, ঠিক অপোজিটে পাঁচতারা হোটেল হায়াত রয়েছে, সেখানের কলিডোর থেকে Mohun Bagan এর দিকে ইশারা করে বলা হচ্ছে যে বেশ কিছু আইডেন্টি করা যায়নি লোকগুলোকে, তারা গুপ্তচর ধরনের গুপ্তবৃত্তির যে
যে গুপ্তচর হিসাবে তারা ইয়ে করছে,
মানে কাদের প্র্যাকটিস দেখছি
সৃষ্টি হয়েছে, East Bengal এর প্র্যাকটিস দেখছিল ডার্বির আগে, এরকম একটা অ্যালিগেশন East Bengal এর তরফে গেছে।
East Bengal এর প্র্যাকটিস দেখছিল।
তো এই বিষয়টি নিয়ে তোমার কি মতামত? এটা কি মানে কতটা এফেক্ট পড়তে পারে ম্যাচে, বিশেষ করে যদি এমনটা হয়ে থাকে?
এ এই ব্যাপারে কথা বলা মুশকিল আছে, কে দেখেছে না দেখেছে, কতটা এর মধ্যে সততা আছে সেটা আমার পক্ষে কি করে বলি বলতো?
যদি এরকম যদি এরকমটা হয়, মানে ধরে নিল,
ভেরি না না এই কিছু হবে না তো, এটা এগুলো এগুলো কোনো ব্যাপার না।
তবে মানে তোমাদের এরকম ঘটনা তোমাদের সময়ও কি দেখা গেছে?
না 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 আমাদের সময় এত প্রফেশনাল ছিল না যে ওই কি বলে সবাইকে এ করে কি প্র্যাকটিস বলে ওটাকে, না না না
হয়নি কখনো বোধহয় এত। হ্যাঁ, ট্যাকটিক্যাল প্র্যাকটিস বা কিছু
Close door.
close close door practice আমাদের সময় সব ছিল না।
Close door practice. হ্যাঁ
আমরা প্র্যাকটিস করতাম তখন অনেক খেলার মাঠে যা সাপোর্টার আসতো সকালবেলা সেই সাপোর্টারও আসতো, মানে আমরা আলাদা এন্ট্রি পেতাম, আমাদের প্র্যাকটিসেও আমরা এন্ট্রি পেতাম যে সাপোর্টার আসছে, দল বল বেঁধে সাপোর্টার, তখন প্র্যাকটিসেও আমাদের যখন ম্যাচ খেলা, আমাদের সময় তো এত অত্যাধুনিক প্র্যাকটিস ছিল না, আমাদের একটু ওয়ার্ম আপ করিয়ে এ করে প্রদীপ দা একটু নিয়ে মডার্ন ফুটবলটা প্রদীপ দা অনেকটা বল নিয়ে প্র্যাকটিস করা হচ্ছে, নাহলে তো আগে ছিল ওয়ার্ম আপ, নব্বই মিনিট পার্টি করে খেলা, ওই পার্টি করে খেলায় ফার্স্ট টিম সেকেন্ড টিম খেলা, যে ভালো খেলবে ফার্স্ট টিম থেকে সে ওইভাবেই টিমটা হতো আমাদের।
একদম। অনেকে বলছে যে এই ডার্বিতে Mohun Bagan একটু এগিয়ে আছে, তুমি কি একই মত এই প্রসঙ্গে?
না, আমি তোমাকে বললাম না কখনোই আমি এই ম্যাচ আগিয়ে রাখি না, কারণ এই ম্যাচ অন্য ম্যাচ। এই ম্যাচ অনেক অনেক ক্ষেত্রে অনেক দেখা গেছে যে ফেভারিট টিম হেরে গেছে, যে দারুণ দারুণ খেলছে, দারুণ টিম করেছে, লিগের আরও অনেক ম্যাচ লিগ বা শিল্ড বা টুর্নামেন্টের দারুণ খেলছে, মানে ডার্বির আগের ম্যাচ অবধি দারুণ খেলেছে, দেখা গেছে যে মানে যে ফেভারিট সে হেরে গেছে, কারণ এটা একটা অন্য ম্যাচ।
আর আরও একটা বিষয় রয়েছে, Mohun Bagan এর বিশেষ করে বললে স্টার স্টার্টের দল, সেখানে কে নেই কারা নেই, সবাই মোটামুটি সুস্থ।
হ্যাঁ, এটা মোহনবাগানের একটা প্লাস পয়েন্ট যে তোমার রিজার্ভ বেঞ্চ অনেক ভালো। East Bengal এর যেমন ফার্স্ট ইলেভেনের যে প্লেয়ার আছে, তারপরে তার জায়গায় একটা মানে ভালো প্লেয়ার হয়ে গেলে তার জায়গায় যে নামবে সে অনেকটা কমা। কিন্তু মোহনবাগানের যদি গ্রেগ স্টুয়ার্ট আর ম্যাকলারেন খেলে, তারপর দেখা যাচ্ছে পেত্রোদাস কামিন্সের মতো প্লেয়ার সাবস্টিটিউটে আসবে, এবং তোমার আরও সব প্লেয়ার, আশিস আশিস কুরিয়ানও ফিট হয়েছে।
একদম আশিক কুরুনিয়ান খেলতে পারবে না, চোট রয়েছে, তার জায়গায় আরো অনেকে রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ অনেক ভালো, ম্যারাথন লিগে যাদের রিজার্ভ বেঞ্চ ভালো, আলটিমেটলি আমরাও দেখেছি, ওয়ার্ল্ড লেভেলেও দেখেছি, ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপ অনেক দেখেছি যে যারা স্টার্ট করে আলটিমেটলি ফাইনালে অনেক প্লেয়ার, নতুন নতুন প্লেয়ার ফাইনালে দেখা যায়, তার কারণ চোট সমস্যা থাকতে পারে, কার্ড সমস্যা থাকতে পারে।
হুম
সুতরাং এই ম্যারাথন লিগে রিজার্ভ বেঞ্চটা স্ট্রং করা দরকার। তা আমার মনে হয় যে যে পঁচিশ তিরিশ জন যে প্লেয়ার নেওয়া হয় তাদের East Bengal এ বা Mohun Bagan এ খেলার ক্যাপাবিলিটি আছে বলেই তাদের সই করানো হয় কিন্তু।
সে হুম
সুতরাং তারা যদি চান্স পায়, এই সুযোগটা তাদের কাজে লাগাতে হবে, কারণ এই একটা এমনই একটা ম্যাচ, এই এটা কিন্তু এই ম্যাচটা ইতিহাসের পাতায় লেখা থাকবে, কিন্তু অন্যান্য ম্যাচ হয়তো অতটা লেখা থাকবে না। এখানে একটা গোল করলে, ভালো গোল সেভ, গোলকিপার ভালো সেভ করলে কিন্তু মানে এটা ইতিহাসের পাতায় মানে এই ম্যাচটা থাকবে।
বিকাশদা, শেষ প্রশ্ন, অস্কার না মলিনা, কার ট্যাকটিক্স বা মাস্টার মাইন্ড আপনি এই ম্যাচে গুরুত্ব দিচ্ছেন?
না, দুজন কোচই ভালো। মলিনাকেও আমার খুব ভালো লাগে, টিমটাকে খুব ভালো খেলাচ্ছে, এবং অস্কার ব্রুজো আমাদের টিমের প্রচুর উন্নতি করেছে। এ তোমার আমাদের কোচবিহার চলে যাওয়ার পর আমাদের বেশ কিছু ম্যাচ আমরা ভালো খেলেছি, এবং তোমার ভুটানেও গিয়ে আমরা ইন্টারন্যাশনাল লেভেলের একটা টুর্নামেন্টে গিয়ে চ্যাম্পিয়ন এসেছি।
Is a good coach, ওরও খুবই ভালো। কিন্তু কথা হলো যে আমাদের একটা ব্যাড টাইম চলছে। মাঝে কয়েকটা ম্যাচ জিতেছিলাম, জেতার পরে আবার হায়দ্রাবাদ ম্যাচটা ম্যাচটা ড্র করে গেলাম। এই ম্যাচটা মানে একটা সিলি মিস্টেকের জন্য আমরা পে করে ম্যাচটা মানে অ্যাটলিস্ট আমাদের এক পয়েন্ট ঘরে আসার উচিত ছিল।
হুম ম্যাচটা হেক্টর হিজাজির পারফরমেন্সটা বিশেষ করে চিন্তা বাড়াচ্ছে।
কিন্তু হ্যাঁ, আমরা হিজাজিটাকে কি বলতো, হিজাজিটা মানে নব্বই মিনিটে খারাপ খেলে না, খুব খারাপ বলবো না, কিন্তু এক একটা এমন এক একটা মিস্টেক করে, এটা ওর একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে যে একটা বাজে মিস্টেক করে সেখান থেকে গোল খাওয়া। আফটার ওভারঅল কিন্তু পারফরমেন্স যে ওরা একদম খুব খারাপ সেটা কিন্তু আমি বলবো না।
অসংখ্য ধন্যবাদ বিকাশ দা।